আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন চলমান গাড়ির সামনে দিয়ে টেকনিক্যাল সিগন্যালের মুখে কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে প্রতিদিন প্রতিনিয়ত। এইভাবেই মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে। এই প্রতিবেদন করার জন্য একটা ভিডিও ফুটেজ নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন একটা মানুষ দুই পাশ দিয়ে গাড়ি চলছে, মাঝে আটকা পড়ে গেছে। এভাবে চলছে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে রাজধানীর ভেতর চলাচল। টেকনিক্যালের সিগন্যাল পার হচ্ছি, দারুসালাম ফুট ওভার ব্রিজের সামনে প্রায় নিকটতম অবস্থানে চলে আসছি। তবে ধীরে ধীরে পর্যায়ক্রমে সামনের দিকে যাচ্ছি, দেখতে থাকুন দর্শক। আমরা নিরাপদে মানুষ জীবনে পারাপার হয় কি না, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে, এটাই প্রতিবেদন করার জন্য আপনাদের মাঝে একটা প্রতিবেদন করছি। মাথার উপর ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও মাঝ দিয়ে ডিভাইডারের পাশ দিয়ে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। এইসব মানুষগুলোকে পরিবর্তন করার লক্ষ্যে একযোগে কাজ করছি। তবে দেখতে থাকুন, দারুসালাম ফুটওভার ব্রিজ পার হয়ে মিজান মানে দারুসালাম ফুটওভার ব্রিজ একটা পার হয়েছি, আর একটা ফুটওভার ব্রিজের সামনে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাই রিক্সে পারাপার হচ্ছে। ইতিমধ্যে বৈশাখী গাড়ি গাড়ি চলমান অবস্থায় মানুষকে নামাচ্ছিল। ইতিমধ্যে মা গাড়িটা থেমে মানুষকে নামাচ্ছে। এইভাবেই চলছে প্রতিদিন প্রতিনিয়ত। দেখেন পর্যাপ্ত গাড়ি চলতেই আছে, গাড়ির যাত্রী নামাতেই আছে। আবার ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে মানুষ বাম পাশের দিকে আসতেছে। প্রতিদিন প্রতিনিয়ত এইভাবেই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে। মাথার উপর ফুটওভার ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ আছে, কিন্তু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। তবে দেখতে থাকুন ফুটওভার ব্রিজের নিচে কতজন মানুষ, কিন্তু ফুটওভার ব্রিজের ওপর দিয়ে একজনও যাচ্ছে না। এই সব তথ্যগুলাই মানুষের মাঝে প্রকাশ করছি যেন মানুষ জাগ্রত হয়, মানুষ সচেতন হয়, প্রত্যেকটা মানুষ। দেখেন ফুটওভার ব্রিজের থাকা সত্ত্বেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে মাঝপথ দিয়ে চলছে। জেব্রা ক্রসিং আছে, কিন্তু এভাবে ফুটওভার ব্রিজ চার থেকে পাঁচ গজ সামনে সামনে থাকা সত্ত্বেও ফুটওভার ব্রিজ ব্যবহার করা উচিত, কিন্তু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাই রিস্কে প্রতিদিন প্রতিনিয়ত চলাচল করছে রাজধানীর ভেতর। কল্যাণপুর ইতিমধ্যেই ঢুকে পড়ছি, তবে দেখতে থাকুন কল্যাণপুর ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও একজন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে দৌড় দিয়ে পারাপার হচ্ছে। ইতিমধ্যে কল্যাণপুর পার হয়েছি, শ্যামলের কাছাকাছি যে ইউটার্ন আছে, ইউটার্ন পারাপার হবে ইনশাআল্লাহ। তবে দেখতে থাকুন মানুষ ছন্ন ছিটা মতো ছুটাছুটি করে পারাপার হচ্ছে। তবে দেখতে থাকুন ইউটার্নটা নিচ্ছি ইতিমধ্যেই।
দেখতে থাকুন, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে কি না ক্যামেরার সামনে দেখতে পাবেন কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ রাজধানীর ভিতর ছোটাছুটি করছে শুধু উপার্জনের জন্য এবং নিরাপদে পারাপার হচ্ছে না। সবাই ছুটছে, শুধু একটু স্বস্তিতে ছুটছে না, নিরাপদে ছুটছে না, জীবনের ঝুঁকি নিয়ে ছোটাছুটি করছে, উপার্জনের লক্ষ্যে ছুটছে। তবে দেখতে থাকুন, কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। এইভাবে প্রতিদিন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। দেখেন, একজন ছেলে মানুষ জীবনের রিস্ক নিয়ে আসতেছে, আর একজন মেয়ে মানুষ জীবনের রিস্ক নিয়ে রাস্তার মাঝামাঝি পয়েন্ট দিয়েই চলাচল করছে। এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ ছোটাছুটি করছে। কেন মানুষ এত জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে জানি না, তবে প্রত্যেকটা মানুষের উচিত নিরাপদ জায়গা দিয়ে নিরাপদভাবে ফুটওভার ব্রিজ ব্যবহার করা উচিত। জীবনকে ঝুঁকিপূর্ণভাবে নয়, জীবনকে নিরাপদ পেয়ে ফুটওভার ব্রিজ ব্যবহার করা উচিত। তবে প্রত্যেকটা মানুষের কাছে একটা সচেতন সংবাদ পৌঁছানো উচিত, ঝুঁকি না নিয়ে নিরাপদে পারাপার হন এবং পরিবারের কথা চিন্তা করে অন্তত ফুটওভার ব্রিজ ব্যবহার করুন। সামান্য দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটা ছোট্ট দুর্ঘটনা সারা জীবনের কান্না। তবে দেখতে থাকুন, ইতিমধ্যেই কয়েকজন মানুষ, একজন ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালের একজন নার্স ফুটওভার ব্রিজের নিচ দিয়ে পারাপার হচ্ছে, কিন্তু দূরের জন্য ক্যামেরাতে নিয়ে আসা সম্ভব হলো না, তবে চোখে তো দেখতে পেলাম। তবে প্রত্যেকটা মানুষকে বলবো অন্তত ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন, জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়ক পারাপার হবেন না। তবে ইতিমধ্যে দুইজন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হয়ে ডিভাইডারের মাঝামাঝি পয়েন্ট দিয়ে হাঁটতেছে দুইটা মানুষ। তবে প্রত্যেকটা মানুষকে বলবো জীবনের ঝুঁকি না নিয়ে নিরাপদ সড়ক বা নিরাপদ।